আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল হান্ট অপারেশন ততদিন চলবে যতদিন দেশ ডেভিল মুক্ত না হয়। যারা অপরাধী তারাই ডেভিল হান্টে ধরা পড়বে। আজ দুপুরে রাজশাহীতে স্বরাষ্ট্র কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মত বিনিময় শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি, তবে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অপর এক প্রশ্নের জবাবে কৃষি উপদেষ্টা বলেন, রমজানে নিত্যপণ্যের দাম সহনীয় থাকবে, ছোলা ও খেজুরের সরবরাহ ভালো। আওয়ামী লীগের দুঃশাসন চলাকালে রাজশাহীর বিভিন্ন কলেজে আইসিটি ল্যাব স্থাপনের নামে কয়েকশো কোটি টাকা লোপাট করা হয়েছে। ফলে মানহীন এই ল্যাবগুলো স্থাপনের পর থেকে পড়ে আছে, শিক্ষার্থীদের কোনো কাজে আসেনি। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
২০১২ থেকে ২০১৯ সালে তথ্য প্রযুক্তির সহায়তায় শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত বেসরকারি কলেজসমূহের উন্নয়নে একটি মেগা প্রকল্প বাস্তবায়ন করে আওয়ামী লীগ সরকার। এই প্রকল্পের আওতায় রাজশাহী বিভাগের ২৩৩টি কলেজে ভবন নির্মাণের পাশাপাশি আইসিটি ল্যাবও স্থাপন করা হয়, কিন্তু বেশিরভাগ কলেজে সেই ল্যাব আর চালু হয়নি, এমন তথ্য জানিয়েছেন সংশ্লিষ্ট কলেজের শিক্ষকরা।
আমাদেরকে শুধুমাত্র আমাদের কলেজে আসছে, আপনাদের কলেজে একটা এই করা হবে, তারা বসিয়েছে এবং তারা এটা বুঝিয়ে দিয়ে আমাদেরকে আমাদের শিক্ষকের ট্রেনিং দেওয়ার কথা ছিল। মানে তারা এটা আসলে প্রথম থেকেই যেন কেন জানি বিষয়টা ওরা সঠিকভাবে উঠতে পারেনি।
আমাদের যে সার্ভারটা দেওয়া হয়েছিল সেন্ট্রালি সার্ভার, এটা মেনটেন করাটা মানে ব্যাকডেটেড ছিল, সে কারণে আমরাও এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারিনি আর কি।
স্থাপনের পর ল্যাবগুলো তদারকির জন্য কাউকে পাওয়া যায়নি বলে জানান কামারুজ্জামান সরকারি কলেজের অধ্যক্ষ ডক্টর ইলিয়াস উদ্দিন ও বরেন্দ্র কলেজের অধ্যক্ষ রণজিৎ কুমার সাহা।
এই ল্যাবটি অচল অবস্থায় পড়ে আছে। 31টা ডেস্কটপগুলো অচল অবস্থায় পড়ে আছে।
এগুলোতে ব্যাকআপ পার্টস পাওয়া যাচ্ছে না, যার ফলে এটা মেরামতের সময় লাগছে।
সেই জন্য আমাদের এখানে এখন পর্যন্ত আমরা পরিদর্শনে কাউকে
তবে এইসব আইসিটি ল্যাব শিক্ষার্থীদের কল্যাণে নয়, বরং জনগণের কোটি কোটি টাকা পকেটে তোলার ফাঁদ হিসেবে ব্যবহার করা হয়েছিল বলে মনে করেন রাজশাহীতে মাউশির নবনিযুক্ত পরিচালক অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান।
ওই যে প্রকল্প নিলে কিছুটা লাভালাভের ইয়া থাকে, ঠিকাদারি থাকে, ব্যবসা প্রতিষ্ঠান থাকে, এই লাভগুলো করার জন্য আসলে এগুলো করা হয়েছে, আমার তাই মনে হয়।
ওই প্রকল্পের আওতায় কেবল কম্পিউটার ও আইসিটি সামগ্রী খাতে খরচ দেখানো হয়েছে ৫৫০ কোটি টাকা। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জনে শহর এলাকায় পুষ্টির মান উন্নয়নে আন্তঃবিভাগীয় কৌশলপত্র প্রণয়নে নাটোরে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ নাটোর পৌরসভা মিলনায়তনে ৩ দিনব্যাপী এই কর্মশালা শুরু হয়। কর্মশালায় বক্তারা বলেন, খাদ্যের মান, খাদ্যাভ্যাস, খাদ্য মজুদ, খাদ্য সরবরাহ ব্যবস্থাপনা, একাডেমিক শিক্ষায় মায়েদের পিছিয়ে থাকা, শিশুদের ডিভাইস আসক্তি, বাল্যবিবাহ বিভিন্ন কারণে শহরের বাসিন্দারা পুষ্টি চাহিদার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হচ্ছেন। সমস্যা উত্তরণের জন্য স্বাস্থ্য, খাদ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা এবং পানি, স্যানিটেশন ও পরিচ্ছন্নতা এই পাঁচটি ক্ষেত্রের মান উন্নয়ন ও সমন্বয় হওয়া প্রয়োজন। এই পাঁচটি ক্ষেত্রের সকল রিসোর্সকে ব্যবহার করে সমন্বিতভাবে পরিকল্পনা প্রণয়নে কাজ করছে সরকার। এজন্যে এলাকাভিত্তিক চাহিদা নিরূপণ করা হচ্ছে। নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক ও নাটোর পৌরসভার প্রশাসক আসমা খাতুন এতে সভাপতিত্ব করেন। বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদ এবং নাটোর পৌরসভা যৌথভাবে এই কর্মশালা আয়োজন করে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলায় প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়াম মাঠে ৫ দিনব্যাপী আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। আজ প্রধান অতিথি হিসেবে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আখতার জামিল। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে বিভাগীয় প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকারের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার শরীফ মোহাম্মদ কাফি এবং সাবেক ক্রীড়া অফিসার মোহাম্মদ আখতারুজ্জামান রেজা। উল্লেখ্য, এই টুর্নামেন্টে রাজশাহী বিভাগের ৮ জেলার মোট ১৬টি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৭টায়।